আসসালামু আলাইকুম। এক কাপ চায়ের সাথে নিজের বানানো হাতের বিস্কুট খেলে কেমন হয় বলুন তো? আজকে বানিয়ে দেখাবো বিস্কিট। প্রথমে 1 কাপ ময়দা, 1 চিমটি পরিমাণ বেকিং পাউডার, 1 চিমটি পরিমাণ লবণ, তারপর দিয়ে দিব আইসিং সুগার। এটা বাজারে সুপার শপে কিনতে পাওয়া যায়, না পেলে আপনারা ব্লেন্ডার করে নেবেন। তারপর দিয়ে দিব 4 চামচ গুঁড়া দুধ, 3 চামচ পরিমাণ ঘি, পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল, যতটুকু সয়াবিন তেল লাগে, এটার মধ্যে পানি মেশানো যাবে না। তারপরে এটা ভালো করে ময়ান করে নেব। ময়ান করার সময় ভালো করে দেখে নেব এটা হাতের মধ্যে এক মুঠো হয় কিনা। যখন দেখবো এটা তেলের সাথে ময়ান হয়ে গেছে, তারপর এটা 10 মিনিটের জন্য, 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। একটা পিৎজা ট্রের মধ্যে একটা বেকিং পেপার বিছিয়ে নিব। যদি আপনাদের কাছে বেকিং পিৎজা ট্রে না থাকে তাহলে নর্মাল প্লেটের মধ্যে করে নিতে পারবেন। একটা বেকিং পেপারে বিছানোর পর সামান্য 2-3 ফোঁটা তেল দিয়ে দিব। তেলটা ভালো করে ব্রাশ করে নেব। একটা ডিমের থেকে ডিমটা ভেঙে অর্ধেক করে সাদা অংশটা ছাড়া হলুদ অংশটা, কুসুমটা নিয়ে নেব উপরের দেওয়ার জন্য। যদি আপনাদের কাছে বেকিং পেপার না থাকে তাহলে নর্মাল কাগজ, সাদা কাগজ দিয়ে তেল ব্রাশ করে নিতে পারেন। তারপর ময়ান হয়ে গেলে ময়ানটা নিয়ে ভালো করে আবার দেখে গোল গোল করে ছোট ছোট আকৃতি করে বা মাঝারি আকৃতি করে আপনার গোল গোল বলের মতন করে তারপর চ্যাপটা করে আকৃতি করে বসিয়ে দেবেন। তারপর ডিমের কুসুম ভালো করে ফেটিয়ে ব্রাশ করে দেবেন উপর দিয়ে। একটি কড়াইতে ডিমের কুসুম আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। ডিমের কুসুম দিলে একটা ব্রাউন শেপ হয়। তারপর বাদাম আর কিশমিশ দিয়ে দিবেন। কাজু বাদাম আর কিশমিশ দেওয়ার জন্য স্বাদটা বেড়ে যায়, দেখতে সৌন্দর্য লাগে। একটা হাঁড়ির মধ্যে 4-5 পাল্টা করে কাগজ বিছিয়ে দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিব, প্রিহিট করে নেব 10 মিনিটের জন্য।
এরকম কাগজ দিয়ে আমি 10 মিনিট ধরে দুই চারটা কাগজ দিয়েছি, তারপর একটা স্ট্যান্ড দিয়েছি, দিয়ে এখন বিস্কিটটা বসিয়ে দেবো।
তারপর বিস্কিটটা বসিয়ে দিব, বসিয়ে 30 মিনিটের জন্য অপেক্ষা করব।
10 মিনিট প্রি হিট করে নিছি।
30 মিনিটের মধ্যেই বিস্কিটটা ব্রাউনিশ কালার হয়ে যাবে।
এভাবে দিয়ে তারপর ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য ঢেকে দেব। আধা।
30 মিনিট পর ঢাকনা তুলে দেখে নেব ব্রাউন কালার হয়ে গেছে কিনা। হ্যাঁ, এখন ব্রাউন কালার হয়ে গেছে, নামিয়ে নিব।